আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে আমার মামাতো দেওয়ার মেয়ের বিয়ে, গায়ে হলুদ। ছাদের উপরে কাজ চলতেছে, সব কিছু সাজুগুজু চলতেছে, স্টেজ বানানো হচ্ছে, ছাদের উপরে অনুষ্ঠান হবে। এই যে আমার মামাতো দেওর।
ভালো তো ভাবি, ওইটার ভিতরে একটু সবুজ কালার হয় তাহলে ভালো হতো না ছবিটা?
হ্যাঁ, রাত্রে তো সবুজটা কি ফুটবে? হ্যাঁ, দুই দোস্তে খারাপ
দুই দোস্ত খারাপ, আমি একটা ছবি তুলে।
ভিডিওটা যেন ছাড়বই।
আমার ভাবি আমাদেরকে ভিডিও করতেছে, আপনারা সবাই আমার ভাবির খেয়ালে লাইক করবেন,
আজকে মেয়ের গায়ে হলুদ, আমার এই ভাই মেয়ে, এই দোস্ত আমাগো মেয়ের গায়ে হলুদ।
এটা লাইক করবেন নেক্সট টাইম, এটা দিয়ে দেখেন প্রথমে করবেন।
হ্যাঁ, আপনারা সবাই লাইক কমেন্ট লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক শেয়ার করা লাগে না, লাইক শেয়ার করবেন না তো তাহলে বেশি করবে।
আর লাইক কমেন্ট করবেন।
সাজগোজ চলতেছে। হ্যাঁ,
কাছের থেকে ফুলের একটু ছবি দিয়ে দেন সাথে,
আর সাথে ওর ফোনের ছবি দিয়ে দেন।
এটা ঝুড়ি ভরা ফুল।
এই যে ফুল দিয়ে সাজানো হবে, ফুল দিয়ে সাজানো হবে। কত সুন্দর ফুল, জাকিয়ার গায়ে হলুদের ফুল।
গায়ে হলুদ
আমাদের মেয়ে, এই যে ফুল, এই ফুল দিয়ে সাজানো হবে স্টেজ, এই যে সাজাচ্ছে।
পরে করবে কেন? এখন পারলে বেশি দিবেন,
বেশি লম্বা দিলে ভাবি দেখে না।
এটা শর্ট পরে আবার দেবেন, রান্না বান্না করে।
এটা লং ভিডিও। এই যে এই ছাদের উপর অনুষ্ঠান হবে, আপনাদের আবার পরে ভিডিও দেব। আমরা এখন আমাদের
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো।
একবার দুইটা কাজ করে না, গান বাজে কথা বলতে।
ওরে আল্লাহ, তাকাও তাকাও, এদিকে তাকাও।